হাঁটাহাঁটি করে ও প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস। আর এখন ওয়েদার ফিল হয় না, এখানে আসার পর দেখি এগুলো ফিল হয়। জীবনে ঘাসের উপরে শিশির দেখি নাই। এই যে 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 হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি বরাবরের মতো আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো অবশ্যই লাগবে। আজকে আমার ভিউয়ার্সদের কাছে একটা প্রশ্ন যে আপনারা কি কখনো 52 কিলোমিটার পথ ড্রাইভ করে morning walk করতে যাবেন? আমি কিন্তু গিয়েছি, আর আজকের এই ব্লগে সেই অভিজ্ঞতাই শেয়ার করতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, জায়গাটা কেমন দেখার জন্য, জানার জন্য অবশ্যই সাথে থাকবেন। তো প্রথমে দেখছেন যে আমি ব্রেকফাস্ট খাচ্ছি। এটার একটা স্টোরি আছে, কিন্তু সেই স্টোরিটা এখন না বলি। তো প্রথমে যেটা বলতে যাচ্ছি সেটা হলো, আমরা একটা ক্লাব থেকে সবাই morning walk এ যাচ্ছি, তাও আবার 52 কিলোমিটার দূরে, তাই ডেফিনেটলি গাড়ি দিয়ে যেতে হবে। আর সেজন্য আমি ফার্স্টে যেতে রাজি হইনি, কারণ ফাহিমের বাবা যাবে না। কিন্তু হঠাৎ করে আমাদেরই ক্লাবের এক বড় ভাই এবং ভাবি বলল ওনারা যাবেন এবং আমি ওনাদের সাথে যেতে পারবো। আর যেহেতু ফাহিমের বাবা যাবে না আর আমিও হাইওয়ে ড্রাইভ করি না, আর সুতরাং অন্য কোনো উপায়ও নাই, তাই আমি তাদের সাথে যেতেই রাজি হয়ে গেলাম। আর সাথে সাথেই আমার সমস্যার সমাধান হয়ে গেল এবং আমার যাওয়ারও সুযোগ হয়ে গেল। আমি যেহেতু বাইরে ঘুরতে খুব লাইক করি, তাই আমি এই যে সুযোগটা পেয়ে গেলাম যাওয়ার, সেজন্য ডাবল খুশি। যাই হোক, এখন বলছি যে যাচ্ছি কোথায়। আমরা আসলে টরন্টো থেকে নিউ মার্কেট যাচ্ছি। নিউ মার্কেট বলতে শপিং মল না, এখানে একটা সিটির নাম হচ্ছে নিউ মার্কেট, খুব ছোট্ট একটা শহর, সেখানে যাচ্ছি। একটা ফেরি লেক পার্ক নামের একটা জায়গায়, যেখানে আমরা morning walk করব, প্লাস পিকনিকের মতো ব্রেকফাস্ট করব, তারপর লাঞ্চ করব, আরও অনেক কিছু করব, সেটা আপনারা দেখবেন একটু পরে। আর এই ফাঁকে বলে নিচ্ছি টিম হর্টনের কাহিনী, মানে ব্রেকফাস্টের কাহিনী। আমরা যখন সকালে রওনা দিয়েছি তখন টিম হর্টনে ড্রাইভ থ্রু থেকে কফি এবং double toasted bagel with butter order করেছিল ভাইয়া। তো সেখান থেকে ওরা, মানে সকাল সকাল নিচ্ছিলাম তো, সেখান থেকে আমরা যখন ড্রাইভ থ্রু থেকে কফি নিচ্ছি, তারা আমাদেরকে খালি কফির বোতল দিয়ে দিয়েছে, সরি বোতল না, কাপ দিয়ে দিয়েছে। তারপর আবার জিজ্ঞেস করে যে একটা মেয়ে যে আমি কি কফি দিয়েছি নাকি দেইনি। তারপর যখন হাত দিল ভাইয়া, দেখলো যে খালি কফির একটা কাপ। তারপর ওরা আবার দিল কফি। তারপর যখন বেগেল দিল, ডাবল টোস্টেড ঠিকই দিয়েছে। যখন আমরা খাচ্ছিলাম, হ্যাঁ, তখন দেখলাম যে ডাবল টোস্টেড, বাট বেগেলের ভিতরে কোনো বাটার নেই। তারপরে গ্লাস দিয়ে এক একজন এক এক কথা বলছিল। অনেকে মানে একজন বলছিল যে ক্রেডিট কার্ড দেন, আরেকজন বলছিল ক্যাশ দেন, তারপরে আবার আরেকজন বলছিল যে আমরা কি ঠিক মতো দিয়েছি কিনা। তো যাই হোক, আসলে সকাল সকাল তো ওরা হয়তো বা রাতে ঘুমায়নি, তাই ওদের সব এলোমেলো হয়ে যাচ্ছিল। আর সেটার গল্প করতে করতেই আসলে আর নাস্তা খেতে খেতেই আসলে আমরা নিউ মার্কেট পর্যন্ত এসেছিলাম এবং গাড়িতে আমরা তিনজন, আমি সহ ভাবি সহ ভাইয়া সহ অনেক মজা করেছিলাম। গোসল করতে হবে তো ভাই? হ্যাঁ।
ভাইরাস নাই, এটা কোনো সন্দেহ নাই।
ঘাসে শিশির দেখা যাচ্ছে, রোদের মধ্যে শিশিরগুলি যে কেমন জানি ঝলমল করছে। ঠিক বাংলাদেশে যখন গ্রামে যেতাম তখন ধান হতো না জমিতে, ওটার সাইডে আইল ছিল না, সেই আইলে যখন ঘাস থাকতো সকালবেলা, মানে শীতের সকালে উঠে যখন হাঁটতাম, ঠিক এরকম একটা অনুভূতি এখানে ফিল হচ্ছে। এই যে দেখেন, এখন অবশ্য আমাদের এখানেও শীত আসছে আসছে, যার কারণে শিশির পড়ছে আর কি ঘাসের উপর। ঠিক বাংলাদেশের কথা মনে করিয়ে দিচ্ছে যে গ্রামে সকালবেলা উঠে, শীতের সকালে উঠে স্কুল বন্ধ থাকতো, আর <clears throat> মানে গ্রামে যখন সকালবেলা বের হতাম ঠিক এরকম ঘাসের উপর শিশির দেখতাম। আজকে এখানে হাঁটতে এসে শিশিরগুলা দেখে আসলে খুব ভালো লাগছে, আর কি রকম ঝলমল করছে, আসলেই স্মৃতি ফিরে আসে। এ হচ্ছে ব্রেকফাস্ট বেগেল, তারপর কেক, বিস্কিটের মতো। এগুলোর নাম কি?
এটা কাইন্ড অফ আমাদের দেশের কি পিঠার মতন যেন, ওই হ্যাঁ ওই টাইপের
ডিমের পিঠা, কেক, ভ্যারাইটিস কেক।
কি আমরা কি এত রকমের খাওয়া কোনটা যে বাদ দিব বুঝতে তো পারতেছি না।
একটা।
না খেয়ে আসলেই হতো।
That's I'm thinking which one I can take.
এখানে কফি আছে।
আসছি তো।
এখান থেকে নিজে বানায় খাইতাম না, থাক, যত অল্প খাওয়া যায় তত ভালো। কারণ আমি অলরেডি একটা বেগেল খাইছি না, আমার এখন আর ইয়ে নাই, ইচ্ছা নাই। এটা কি গরম পানি?
এটার সাথে মিক্স।
এখানে আমরা যেখানে বসেছি এটার সাইডে সুন্দর একটা পুকুর আছে, পুকুরই বলি আমরা বাংলাদেশি ভাষায়। সো আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আসলে আসলে এখানে এক এক ঋতুতে এক একটা সৌন্দর্য। তো এখন আসলে ফল নিয়ার বাই, উইন্টারও ফলের মতোই, উইন্টার ফলের মতো না, আসলে ফল উইন্টারের মতোই, ঠান্ডা ঠান্ডা ভাব। এই যে খুব সুন্দর। আর আরেকটু নিয়ার বাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর একটা পুকুর, পুকুর না এটা মনে হয় জাস্ট লাইক লেক, আমি বারবার পুকুর বলছি, এটা লেক। বাতাসে গাছগুলা দুলছে। আর বেশি দিন দেখবো না এই দৃশ্য, আর অল্পদিন পর রঙে রঙে ভরে যাবে গাছগুলা, এরপর হচ্ছে সাদা মানে স্নো। যাই হোক, আমরা এখন হাঁটা শুরু করব।
No,
Oh, okay.
first thing in the morning, noon, after work, late at night.
Oh, oh, that's good. All right. That makes sense, I guess. Yeah.
Well, she can usually go for 12 hours. I don't like to do that, but that,
Well, yeah. Well, you got you're Mississauga or something too, right?
yeah, but that won't last.
Yeah.
Like she's 7 years old, so.
Ah, she's good right now. What kind of place? A lot of people here. The photos. What are all these people doing here?
ও, এখানে তো এটা কি, এখানে একটু ব্রিজ বেশি মনে হয় না? এটা কি ক্রিক বলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলাকে ক্রিক বলে।
ও, আমরা, ওরা এদিকে, আমরা কোন দিকে যাব?
ওরা কোথায়? এই যে
এদিকে এদিকে। আমি তো ওই মহিলারা ফলো করতে গিয়ে এখন বিপদে পড়ে যেতাম।
অ্যারো দেওয়া।
গোড়ার সাথে আরো দিয়ে দিছে।
এখানে তো দেখি আরেকটা পুকুর, পুকুর না লেক, ফেয়ারি লেক না,
না, লেক না, এগুলোকে
লেক না,
এগুলা কি?
বাংলাদেশি ইয়েতে বলা যায় যে ডোবা টাইপের, তাই না?
ক্রিক বলে।
ক্রিক বলতে যেগুলো হচ্ছে ছড়ি, মানে একটু পানি
বাংলাদেশি ভাষায় ডোবা। ওই
পানি, হ্যাঁ
থাকে আসে, এগুলো হচ্ছে বড় ডোবা, এগুলো আমাদের নাই।
হ্যাঁ, ডোবা।
বাংলাদেশি ভাষায় ডোবা। এখানে তো দেখি ফুলও ফুটে আছে। আর কিছুদিন, হ্যাঁ হ্যাঁ,
রুশিলে গেলে দেখবেন শাপলা ফুল, রুশিল পার্কে।
রিয়েলি যাবো তো একদিন।
হ্যাঁ, সুন্দর শাপলা ফুল থাকে। বাংলাদেশের মতো অত বড় বড় না, ছোট ছোট।
বাংলাদেশের, হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ বাংলাদেশের হাতি ছোট ছোট ডোবা থেকে না শাপলা ফুল উঠায়, শাপলা উঠায় যে ছোট ছোট নৌকা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা আলাদা একটা মজা না গ্রামে।
তাই না?
এখন বাংলাদেশে না এখানকার মতন ওই যে সূর্যমুখী ফিল্ড, গোলাপের ইয়ে, বিভিন্ন এগুলাতে কিন্তু
গেছেন সূর্যমুখী ইয়েতে বাগানে?
এখানে গেছি, বাংলাদেশে যাইনি।
আচ্ছা,
গোলাপ বাগান এগুলাতে আবার এখন পে করে করে মানুষ ঢুকে ছবি তুলবার জন্য।
তাই নাকি? মাশাআল্লাহ।
ওরা
ছবি তুলবার জন্য ওরা
সাভারে একটা দেখছি।
দেখেন ব্যাং স্কাল্পচার,
আল্লাহ, এটা নাইস। এটা কি উপরে ব্যাঙ দেওয়া? দাঁড়ান, এটা
খরগোশ, সরি টার্টল আর একটা,
গাছ দিয়ে
দেখি দেখি দেখি। এটা গাছ দিয়ে।
হ্যাঁ গাছ,
এটা কি সামনে এটা লেখাটা কি? এটা
এটা টার্টল একটা
টার্টেল আর উপরে কি ব্যাঙ?
ব্যাং। হ্যাঁ, বোঝা যাচ্ছে না?
এটা টার্টেল তো বোঝা যায়।
এই যে দেখেন, এই যে দেখেন।
এটা রিজনটা কি? হ্যাঁ, টার্টেল, এই যে এই যে এই যে, রাইট,
হুম
যে করছে এটা তার ইয়ে মনে হয়।
হুম
তার ইনফরমেশন।
আমরা কি স্লো হাঁটতেছি? সবাই চলে গেল সামনে।
না, অসুবিধা নাই, ওরা যখন ব্যাক করবে আমরা ওদের সাথে ব্যাক করে চলে যাব। আমরা মোটামুটি এমনি হাঁটি, আর আমরা কেউই মোটা না, তিনজনের একজনও, সো তেমন কোনো সমস্যা হবে না না হাঁটলে। অনেক দূর হাঁটলাম তো আমরা।
না,
এই সামনেই তো ইয়ে মনে হয় হাইওয়ে।
এই যে সুন্দর করে ইয়ে
ওয়াও, এখানে কি সুন্দর। এটা কি ঝর্ণা?
ঝর্ণার মতো না, ফোয়ারা।
জায়গাটা সুন্দর।
মারখামে গেলাম যে গত বছর, ওইটাও কিন্তু সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। ওখানে আমরা আবার ইয়েও খাইছি, আপেল।
হ্যাঁ, ওইদিকে তো অনেক ইয়ে।
হ্যাঁ, এখানে তো ফ্রুটস দেখতেছি না। আচ্ছা, এটা কি ক্রিসমাস ট্রি? না, হ্যাঁ ক্রিসমাস ট্রি তো নাকি
এটা ক্রিসমাস না, এটা হচ্ছে
কি
এভারগ্রিন ফুলটা।
এভারগ্রিন? এটা জানতাম না।
আর ওইটা পয়েন্ট
সামনে হাইওয়ে নাকি? হাইওয়েই তো, হাইওয়ের নিচে দিয়ে। আচ্ছা, মারখাম সিটিতে যে পার্কে গেছিলাম হাঁটতে, সেক্ষেত্রেও সেখানেও দেখছিলাম যে ব্রিজের নিচে দিয়ে ইয়ে করা যায়, যাওয়া যায়।
হুম।
এখানে সম্পূর্ণ।
আমি আমাদের morning সাইডের পার্ক আছে না, morning সাইড পার্ক থেকে morning সাইডের নিচে ব্রিজটা নিচে দিয়ে যাই, যে আমি ওই ওল্ড কিংস্টনের পার্ক ওইখানে যাই, মানে হাঁটি আর কি সকালে।
হুম হুম
বাবা, ওই জায়গাটা সুন্দর,
হ্যাঁ, এই জায়গাটা এক্সিলেন্ট,
খুবই নাইস,
কি সুন্দর মনে হচ্ছে। দাঁড়ান, এই যে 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 এই জিনিসটা সুন্দর যে
খুবই নাইস এই জায়গাটা, তাই না? খুবই সুন্দর।
আন্ডারপাস।
প্রত্যেকটাতেই মনে হয় একটা একটা ব্রিজ থাকে, আর ওটা নিচে দিয়ে আরেকটা ব্রিজ। এটা ক্রিক না?
আমি টরন্টোতে থেকে ইয়ে থেকে আমি হাঁটি যখন, তখন একটা জিনিস আবিষ্কার করলাম, প্রত্যেকটা ইয়ে হচ্ছে লিঙ্কড।
ওই যে ডোবা ডোবা।
আপনি এই ফরেস্ট থেকে ওই জায়গা থেকে ওই
হ্যাঁ হ্যাঁ
হুম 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 হুম
জায়গা,
হ্যাঁ, এটা
হুম।
ওই জায়গা থেকে আপনি যখন ট্রেল ধরে যাবেন, তখন আমি যেমন morning সাইড থেকে লরেন্স যাই, ওই ট্রেলের ভিতর দিয়ে লরেন্স উঠি,
ঠিক, এটা ঠিক ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার লরেন্স থেকে যাবেন আপনি ওইদিকে, মানে এইভাবে একদম পুরো টরন্টোটা একটার সাথে একটা লিঙ্ক।
একটার সাথে আর একটা, হ্যাঁ, লিঙ্ক করে আছে। ঠিক ওই যে অন্টারিও লেকটা যেমন।
হ্যাঁ, ওই আর <clears throat> সবগুলোর সাথেই ওই যে সুয়ারেজের ইয়ে তো ওই যে ক্রিক টাইপের করা আর কি, ওরা নিজেরাই করে দিচ্ছে।
হুম হুম।
পানিটা এইভাবে একটা থেকে একটা, একটা থেকে যেয়ে পরে লেকে পড়ে।
এখানে একটা ঝর্ণা দেখছিলাম আমি আসার সময়, ম্যাপে দেখে আসছিলাম যে ওইটা না, ওই যে নায়াগ্রা ফলসের মতো, নায়াগ্রা ফলসের মতো না, মানে
ওই যে ঝর্ণাটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট্ট আর কি।
ওই রকম ছোট একটা কিছু আর কি। ওটা কোথায় খুঁজে পাচ্ছি না। নাকি আমরা রাইট, আমরা অনেকক্ষণ হাঁটছি, এখন আমারও গরম লাগছে।
গরম লাগতেছে।
ভাগ্য ভালো ফ্ল্যাট পরে আসছিলাম, না হয়তো গোড়া ব্যথা করতো আমার।
হুম।
গতবার যেই ফেস করছি আমি, অর্ধেক আমি অফ হয়ে গেছিলাম।
ও তাই?
হ্যাঁ, হাই হিল পরে আসছিলাম তো, আর আমার মনেই নাই হ্যাঁ যে আমি হাঁটবো।
ও মাই গড! হাঁটতে হলে তো অবশ্যই মানে কমফোর্টেবল শু পরে আসতে হবে।
হ্যাঁ, তো সেটা মনে ছিল আজকে যে না বাবা, যে ভুল করলাম, <laughs> যে
আমি মনে করেও ইচ্ছা করে পড়ি নাই। কি সাদা
বাট ভাবি এটা
ভুল গতবার করলাম এই ভুল আর এবার হবে না।
সাদা, হ্যাঁ ওটা অত ইয়ে না, নিচের এই হিলটা ইয়ে তো বেশি।
হ্যাঁ, এটা পরে তাও ফ্ল্যাট হিল তো পরা যায়। এখন তো ফ্ল্যাট হিলই পড়তে হয়। এখন আর পেন্সিল হিল পড়তে পারি না ভাবি।
ভাবিকে বলতেছিলাম পেন্সিল হিল শুধু যখন কোনো এখান থেকে এখানে গাড়িতে নামবো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বসবো একটু।
বসবো এটা না।
শুধু
আমার তো এখন ওইটা পরলে না কোমর ব্যথা করে। আপনাদের করে এটা?
হুম, হ্যাঁ।
আমার কিন্তু করে, যার কারণে আমি খুব কম পরি।
আগে বাংলাদেশে থাকতে পেন্সিল হিল এরকম পরে পরে মার্কেটে যেতে হলে ইয়েতে যেতে হলে এগুলো পরে
ও মাই গড! হ্যাঁ।
আল্লাহ, কি ঈদের শপিং পর্যন্ত
হাঁটতাম না।
হ্যাঁ।
করছি দুনিয়ার, হ্যাঁ ফ্যাশন করে যাইতেই হবে।
হ্যাঁ এটাই একটা বয়স আসলে।
হুম।
আর আমাদের দেশে তো রাস্তাঘাটও ভালো না সেরকম ইয়ে না, তার মধ্যেও যে আমরা এটা
না। তার মধ্যে
তার মধ্যে আমরা হাই হিল পরছি।
পরে হাঁটি
চ্যালেঞ্জ।
আমাদের অনেক।
আমার বোনরা তো এখনো পরে।
হুম।
হ্যাঁ,
আমাকে বলে তো, কি রে তুই অকালে বুড়া হয়ে গেলি?
এখানে থাকলে সবাই এরকমই হয়।
হ্যাঁ।
বুড়া হয়ে যাবে কাজের ঠেলায় কি ফ্যাশন করব।
তারপর ঠান্ডাটা মানুষ মানে আমাদের
হুম
ঠান্ডা, হ্যাঁ।
ঠান্ডাটা আমাদের অর্ধেক ইয়ে করে ফেলে, কাবু করে দেয় আমাদের।
হুম।
এখানে এগুলো কি?
কারণ আসলে আমরা তো
গার্বেজ
ও গার্বে।
ও যে এদেশিদের মতো যে প্রপার মিলটা,
হুম,
ওটা খায় না।
সেটা তো আমরা খাই না, সে ডায়েট ফুড তো আমরা নেই না।
না,
ওরা কি সুন্দর চিজ খাবে।
চিজ খাবে, ইয়োগার্ট খাবে, মিল্ক খাবে।
এতটুকু এতটুকু
হ্যাঁ।
হ্যাঁ।
বাচ্চাদেরকে স্কুলে যে লাঞ্চ দেয়, চিজ, ক্র্যাকার্স, ফ্রুটস, ভেজি, একটুখানি মিট, বাস, মিল্ক, ইয়োগার্ট। ওই যে তুলা,
ও হটডগের মতো এগুলো তুলা
হুম।
এই যে এটা দেখি দাঁড়া, তুলা না বাট টাইপস অফ, মানে উড়ে যায় আর কি।
বাট এগুলো কি যে কাশফুলের মতো ভাবি?
হ্যাঁ
না? এটা আমি মনে হয় ইয়েতে দেখছিলাম, I mean ওইটা কোথায়, কি একটা
হ্যাঁ?
এই যে দেখেন তুলার মতোই
উডবাইন বিচ।
হ্যাঁ, কাশফুলের মতো মনে হয়।
দেখেন না, কাশফুল আর একটা, এটা এইটা যখন এগুলো উড়ে উড়ে যাবে, দেন এই জিনিসটা দেখা যায়, এই যে হটডগ,
আরেকটা? ও।
ও
এই যে ওই জিনিসটা আর কি, ভেতরের থেকে এই যে এটা বের হয়।
বুঝছি। তো এগুলা কি
এটাকে কি বলে? এটাকে আমাদের দেশে তো নলখাগড়া টাইপের বলে।
কি বলে আমাদের দেশে?
নলখাগড়া বলে
নলখাগড়া কি?
এটার নাম, বলতে পারা নাম।
নাম। বাট এটা তো মানে কোনো ইয়ে না, মানে ইয়ে কিছু দরকারি কিছু না।
কোনো দরকারি কিছু না।
ও, এগুলা তো আমি উডবাইন বিচে কিভাবে যে উঠছে, মানে খাবারের উপরে এসে পড়তেছিল,
ওই ওই ইয়ের মতো, কাশফুলের মতো। ও
হ্যাঁ, ওই যে দেখেন ওগুলো উড়ে উড়ে যেয়ে ভেতরের জিনিসপত্র।
আমাদের এমন অবস্থা ছিল। হ্যাঁ।
হ্যাঁ, তাই তো আসলে তো হটডগের মতো দেখা যায়।
ও,
আপনি তো ঠিকই
ভাবির আইকিউ ভালো। যাক, বসার জায়গা।
দিক দিয়ে ভালো হয়েছে পুকুরগুলো সামনে।
ওফ, আমি যখন আসতেছিলাম,
হ্যাঁ, আমরা শুরু করছি যখন
শুরু করছি
আমি কখনো ছবি দিলাম না কাশফুলের পাশে দাঁড়ায়, বুঝছেন? এখানে তো ফুল পাইও না।
ঢাকায় যে বসুন্ধরা যে ইয়েতে দিয়াবাড়িতে গেলেই তো আমরা,
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কাশফুল
হ্যাঁ, কাশফুল।
যেখানেই এখন প্রজেক্ট আছে ওখানেই ওগুলা আছে,
সেটাই,
এগুলা মনে হয় ফটো তোলার জন্য রাখা হয় আর কি, নাকি?
কিছু কিছু আছে আবার।
এগুলো এমনি হয়ে থাকে আপা।
হ্যাঁ,
হুম।
আর মানুষ ওই যে একটা স্পট খুঁজে বের করে আর কি ফটো তোলার জন্য। মানুষের বুঝছেন না। ওয়েদারটা এখন খুবই নাইস, এখন ভালো লাগতেছে, হালকা একটু রোদ।
হ্যাঁ, এখন আর বেস্ট না পড়লেও চলতো, তবুও মানে পড়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রথম দিকে আমার খুব ঠান্ডা লাগছিল।
আমার অনেক ঠান্ডা লাগছে। আমি তো সকালে আসছি না 8:30, তখন এসে আমার এত ঠান্ডা লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাবির এখন গরম লাগছে। এই জ্যাকেটে।
এখন আমরা আরামে থাকি।
কালকে আমি 12টা থেকে 9টা পর্যন্ত হাঁটছি। কালকে আমি প্রিমিয়াম আউটলেটে গেছি, 120 নিছি। এই ওটা গিফট, বাট খুবই ক্লোজ মানুষের জন্য। তারপরে আরেকটা নিছি এর থেকে, কোচ থেকে, ওটাও গিফট, ছোট ভাইয়ের বউর জন্য নিছি।
আমরা এখানে কোনো বেঞ্চ পেলে এবারে বসে যাবো, আর হাঁটবো না।
এবারে একটু বসবো, রাইট।
হ্যাঁ
এই জায়গাটা কেন জানি মনে হচ্ছে আমাদের গ্রামের, হ্যাঁ, গ্রামের বাড়ির মতো মনে হচ্ছে।
একদম
গাছের দুপাশ থেকে গাছগুলো একদম
ঠিক না?
হ্যাঁ, বড় বড় গাছ, ওই যে মানুষ হেঁটে যায় না, মানে এক বাড়ি
হয়ে গেছে।
হ্যাঁ, আরেক বাড়ি, হ্যাঁ, ছোট রাস্তা ধরে মাঝখানে গ্রামের।
থেকে আরেক বাড়িতে, ওরকম। হুম। হ্যাঁ, দেশে থাকতে এগুলো ফিল হয় না, এখানে আসার পর দেখি এগুলো ফিল হয়।
সেটা
জীবনে ঘাসের উপরে শিশির দেখি নাই, আজকে এটা দেখলাম। শুধু শুধু কোনো দরকার ছিল না।
তাই না, আমরা সকালে ঘুরতে বের হতাম
কি বাতাস, বাতাসটা খারাপ না, না?
অন্ধকার হয়ে আসে।
ওরা তো ব্যাক করতেছে, ভাবি চলে
ভাবি ব্যাক করতেছে নাকি এরা?
না, ওরা হেঁটে চলে আসছে।
না না, এরা না, এরা
হ্যাঁ, ব্যাক করতেছে। আমাদের গুলা কই?
ও তাই তো, ওরাও আসবে নিশ্চয়ই।
হ্যাঁ,
এখন আমরা একটু স্লো হয়ে যাই,
স্লো হয়ে যায়।
আর হ্যাঁ, ওই যে আমরা হেঁটে গেছি 2 কিলোমিটার আমরা হেঁটে
কিছু মানুষ আসুক, তারপরে আমরা।
হ্যাঁ,
গেছি, ওই যে ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ভাবি, হ্যাঁ
আর আমার আব্বু বলছে মজার কথা, বলে কি তোমরা অন্টারিও লেক বলো কেন? এটা তো লেকের কোনো ধারে কাছেও আমি দেখি না, এটা তো ওশান।
ওশান।
যেখানেই যাই সেখানেই তোমরা বলো এটা অন্টারিও লেক, অন্টারিও লেক। এটা লেক হইলো, এটা তো ওশান।
ও মাই গড, কি বাতাস!
বৃষ্টি হবে কিন্তু, উপরে বৃষ্টি দেখাচ্ছে তো 11টার পরে।
হ্যাঁ, দুপুরে তো বৃষ্টি দেখালো।
ভাবি ব্যাগ কি করবো? চলো
দিনের বেলা সাদা
চাঁদ।
চাঁদ, চাঁদ না সূর্য, সূর্য।
এখন দেখা যাচ্ছে, এখন সূর্য দেখা যাচ্ছে, চাঁদ এখন সূর্য হয়ে গেছে। একটু আগে চাঁদ ছিল।
আমরা কনফিউজ ছিলাম এটা কি চাঁদ না সূর্য।
আল্লাহ, কিভাবে কি হাসে, চাঁদ না সূর্য, কারণ সাদা তো।
একেবারেই মানে চাঁদের মতো গোল গাল, কি সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, দিনের বেলা
কি সুন্দর, এভাবে যে সূর্য দেখবো ভাবিও তো নাই।
সূর্যের দিকে তাকিয়ে থাকবো, তাই না?
হ্যাঁ,
ও মাই গড।
যাক, নাইস একটা জিনিস ডিসকভার হলো আজকে। যাই হোক, এখন আমরা হাঁটাহাঁটি করে, ও প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। আর এখন ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, এত আরামপ্রদ, ভালোই লাগছে সবার সাথে। এখানে বিভিন্ন দেশের মানুষ আছে, বিভিন্ন কালচারের মানুষ আছে। আর আমরা হেঁটে এসে দেখলাম যে এখানে মিউজিক শুরু হয়ে গেছে। এই যে আমার ব্যাকে দেখছেন মিউজিক, এবং লাঞ্চ যেহেতু এখন হবে, সেহেতু লাঞ্চের আগে একটু রিফ্রেশমেন্ট, মানে মেন্টাল রিফ্রেশমেন্ট, সেটা হচ্ছে মিউজিক। তো দেখাচ্ছি আপনাদেরকে মিউজিকগুলি আর মানুষের সমাগম। এই যে এখানে লাইভ মিউজিক হচ্ছে, আর এই যে বিভিন্ন টেন্ট দেওয়া হয়েছে, বিভিন্ন টেন্টে বিভিন্ন জিনিস নিয়ে বসেছে, যেমন ডোনেশন, তারপর ব্রেকফাস্ট অবশ্য শেষ, কফি, পানি, ওই যে দূরে মানুষ ইয়ে নিচ্ছে। আমি তো সবাই অপেক্ষা করছি। এখানে যে শুধু বাংলাদেশি তা না, মাল্টি কালচারাল, আগেই বলেছি। এখানে আসলে বিভিন্ন বিভিন্ন কালচার থেকে মানুষ এসছে। আসলে রোটারি ক্লাবটা বিভিন্ন কালচারের মানুষ দিয়ে তৈরি, যদিও এখানকার, I mean Canadian, যদিও সবাই। আর এখানে এই যে দেখেন লাইভ মিউজিক। আর একটু পরে আমরা ইয়ে শুরু করব, লাঞ্চ শুরু করবো আর কি। তারা এটা কি? দাঁড়ান আবার ইয়ে করুক তারপর করি। লাইভে যাব নাকি? এটা দিয়ে লাইভে যাই?
ওই যে পিছনের জায়গাটাও সুন্দর, দেখছেন?
হ্যাঁ,
সিঁড়ির মতন করে বসানো।
এখানে আসলে মিউজিকের সাথে সাথে লাঞ্চ দেওয়া হচ্ছে। এখানে লাঞ্চের জন্য সবাই লাইন ধরেছে। এই যে লাঞ্চ হচ্ছে এখানে, burger, barbecue burger, hi, barbecue burger দেওয়া হচ্ছে, হটডগ দেওয়া হচ্ছে সবার জন্য। আর এখানে লাইন ধরেছে।
আপনি এখন লাইভে?
না না, যাই হোক, অবশেষে আমরা সবাই লাঞ্চ নিয়ে বসলাম, আমিও বসলাম। আসলে আমি যখন ওয়াকের কথা চিন্তা করেছিলাম, বারবিকিউ walk, তখন আমি ভেবেছিলাম যে চিকেন বারবিকিউ করে রুটি দিয়ে যেই বারবিকিউ, সেই বারবিকিউ, সেটার আশায় আশায় আসলে এতক্ষণ ছিলাম। আমরা আসলে 5 কিলোমিটার পথ হেঁটেছি। তো এসে দেখলাম যে তারা আমাদেরকে বার্গারের মতো বিশাল এক ইয়ে দিল, বার্গার দিল, সাথে সসও দিয়েছে, সাথে তারপরে চিপস দিয়েছে, হ্যাঁ, সাথে ছিল প্লেন ওয়াটার, কফি, এগুলা তো সারাদিনই ছিল। তো বার্গার বলতে আসলে এটা বার্গার না কি, আসলে বিশাল আকারের, কিন্তু ভিতরে কোনো মিট ছিল না, ছিল ফালাফিল। হ্যাঁ, ফালাফিলটা যেহেতু ছিল সেহেতু আসলে এক্সট্রাও ছিল। আর আমি সেই বার্গারটা যেহেতু বিশাল এবং আমি সেটা পুরাটা খেয়ে শেষ করতে পারবো না, কারণ অনেকে আমার সামনে খাচ্ছিল, ওনারা সম্পূর্ণটা পুরুষ মানুষ হয়ে শেষ করতে পারে না, আর আমি তো খাই খুব কম, যদিও ঘন ঘন খাই, আমি কি করে শেষ করব? সেজন্য আমি আর বার্গারটা না খুলে সেখানে এক্সট্রা ফালাফিল ছিল, সেই ফালাফিলগুলা আমি সস দিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, ওখানে যারা ছিল তারা বলছিল যে বার্গারটা নাকি খুবই একটু শুকনা টাইপের ছিল, ভিতরে কোনো মাংস নেই। আমিও দেখেছি ভিতরে কোনো মাংস ছিল না। তাই ঠিক করেছি যে যেহেতু পুরাটা খেতে পারবো না, তাই বাসার জন্য নিয়ে আসি। তো আমি শুধু বার্গারটা রেখে ফালাফেল, চিপস এগুলো খেয়েই লাঞ্চটা শেষ করেছিলাম। আসলে আমার সেরকম কোনো খিদাও লাগেনি, কারণ আমি প্রচুর ব্রেকফাস্ট করেছি, ডাবল ব্রেকফাস্ট যেটা বলে। আর হেঁটে এসেও আবার চিপস খেয়েছিলাম, আবার ব্রেকফাস্টের ওখানে স্ন্যাক্স ছিল, সেগুলা খেয়েছিলাম, যার কারণে লাঞ্চটা আমি সম্পূর্ণটা খেতে পারিনি। তো যাই হোক, walk টা ছিল এক্সিলেন্ট।
বাকুলিয়া জায়গাটা
walk টা মানে আমরা তিন মহিলা একসাথে হেঁটে গল্প করতে করতে হেঁটেছি, সেটা আপনারা দেখেছেন।
বাসায় নিয়ে খাই।
সেটা ছিল সবচেয়ে বেশি আনন্দদায়ক এবং একটুও একটুও অলসতা আসেনি, একটুও দুর্বল লাগেনি। মনে হচ্ছে যে আমরা কোনো মজা করতে এসছি, হাঁটতে আসিনি। হ্যাঁ, আসলে তো মজা করতে এসছি। হাঁটাটা আমি আসলে ভেবেছিলাম যে খুব মানে উইক ফিল হবে, কিন্তু সেরকম কিছুই মনে হচ্ছিল না, কারণ ওয়েদারটাও ছিল নাইস। তো যাই হোক, সুন্দর একটি দিন কাটালাম আজকে, খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে। আর আপনাদেরকে বলবো যে আপনাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা, আর আপনারা এই ফেয়ারি লেকটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারাও কি এরকম হাঁটাহাঁটি করেন, মানে হাঁটেন পার্কে, সেটাও আমাকে জানাতে একদম ভুলবেন না। তো সবশেষে বলবো লাইক, কমেন্ট, শেয়ার করে, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। সবসময় Roushan Vlog Canada কে সাপোর্ট করবেন। আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাবে, আপনারটা কি তার্কি? আপনারটা কি তার্কি? এটাও তাহলে আর না খাই, বাসায় গিয়ে খাবো, এটা খেতে পারবো না এখন। হ্যাঁ।